দিয়েছিলাম, তেরপালের কাজ হয় নাই, বাতাসে উড়ে গেছে এবং খুব ভালো মতোই বৃষ্টি পড়তেছে, সারা রাত বৃষ্টি পড়ছে এবং দেখুন সবগুলো উপরে বসে আছে। তো চট্টগ্রাম শহরের মধ্যে কারো লাইট ব্রাহ্মা বাফ ব্রাহ্মার বাচ্চা যদি লাগে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। খুবই অ্যাক্টিভ, খুবই ভালো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো আমার হাতের মধ্যে একটা ঘুঘু পাখি দেখতে পাইতেছেন, আল্লাহর রহমতে শেষমেশ এটার জন্য পেয়ার চলে আসছে, এটা নিয়ে যাবে ইনশাল্লাহ। আমি আশা করতেছি কোনটার সাথে পেয়ার হচ্ছে সেটাও দেখাবো আপনাদেরকে। আর একটা ছিল আমার কাছে অনেকদিন ধরে, তো অনেকগুলো আমি জাওয়া পাখি এবং বাজিগার পাখি কলোনির মধ্যে রাখছিলাম, ওইখান থেকে সবগুলো সেল করে দিতে দিতে একটা রয়ে গেছে। এটা বেজোড় ছিল সেজন্য এটা ফিমেল, তো এটার জন্য মেল একজনে খুঁজতে আসছে, ফিমেল মেল নিয়ে আসছে, মেলটাও দেখাচ্ছি। মেলটা আমার কাছে রেখে দিয়ে গেছে যেন পেয়ারটা হয় নাকি সেটা দেখার জন্য। তো ইনশাল্লাহ দেখি আমি পেয়ারটা হয় নাকি। এই যে দেখুন মেল ঘুঘুটা, তো মেল ঘুঘুটা আপাতত আমার হাতের মধ্যে আছে, ঝুড়ির মধ্যে ছেড়ে দিব, ছেড়ে দেওয়ার পর দেখাবো আপনাদেরকে। তো দেখুন এটার ঠোঁটটা হচ্ছে লম্বা, ওইটার ঠোঁটটা ছোট, ওইটা ফিমেল। এগুলো যদি পেয়ার করে আল্লাহর রহমতে ডিম দিবে আমি আশা করতেছি, কারণ হচ্ছে যে এগুলো মেল ফিমেল কনফার্ম হলে কেজের মধ্যে ডিম বাচ্চা করে। তো কলের মধ্যে করে যেগুলা ধরেন আলাদা করে শুধু ঘুঘু পাখি রাখা হয়, তো ওগুলা তো ওগুলো আল্লাহর রহমতে করে থাকে। আমি আশা করতেছি এটাও করবে। এই যে দেখুন এটার ঘাড়ের মধ্যে সম্পূর্ণ কালো দাগ, এটা মেল। কবুতরগুলো বৃষ্টির মধ্যে কি অবস্থায় আছে দেখুন, এইখানে আছে একজোড়া কবুতর, সবগুলো এখানে চলে আসছে। আর বৃষ্টির মধ্যে বের হইতে পারতেছে না, খাবার দাবার কম খাইতে পারতেছে, সেজন্য সারাক্ষণ কেজের মধ্যেই থাকতেছে। দোনোটা দোনোটা পেয়ার পেয়ার হয়ে দেখায় আপনাদেরকে। এই যে দেখুন এখানেও একটা পেয়ার আছে, আর এখানে একটা পেয়ার আছে, আর এখানে যেটা আছে সেটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল যেই ফুটফুটে কালারের নর আছে ওইটা। তো আরও কিছু ছড়াই ছিটাই আছে দেখুন, ভিজা ভিজা সবকিছু, বৃষ্টি পড়তেছে আর এদিক দিয়ে পানি পড়তেছে। তো এখানে কবুতর রুমটা ভিজে গেছে, আমি এটা খেয়াল করে উপরে তেরপাল দিয়ে দিয়েছিলাম, তেরপালের কাজ হয় নাই, বাতাসে উড়ে গেছে এবং খুব ভালো মতোই বৃষ্টি পড়তেছে, সারা রাত বৃষ্টি পড়ছে এবং দেখুন সবগুলো উপরে বসে আছে, এদিকে আছে। তো হাড়ির মধ্যে এখনো ডিম আছে, বাচ্চাও আছে। আমি সকালবেলা খাবার দিছি, দুপুরবেলা খাবার দিছি, কিন্তু ওরা শুধু দুপুরবেলায় নামছে আর বিকেলবেলাও নামে না, কারণ হচ্ছে যে বৃষ্টিতে ভিজে গেলে ওদের অসুবিধা হয়ে যাবে সেজন্য। আর উড়ে যখন বের হবে তখন কিন্তু আবার ঝামেলা পড়ে যেতে পারে সেজন্য। এই পেয়ারটা যে দেখতে পাইতেছেন, এই পেয়ারটা ডিম দেওয়ার কথা ছিল, কিন্তু ইঁদুরের ডিস্টার্বে ডিম দিতে পারে নাই। ইঁদুর কিন্তু আমার খামারে আবার অ্যাটাক করছে, গতবার একবার অ্যাটাক করছিল, আমার ফেন্সি শৌখিন মুরগি কিছু খেয়ে ফেলছিল, পরবর্তীতে ওগুলো সেট আপ করার পর আবারও দেখতেছি এখন আবার হামলা দিচ্ছে, তো এটা দেখতে হবে।
আলহামদুলিল্লাহ এখন শুধু জাওয়া পাখির রুমে শুধু জাওয়া পাখিগুলো দেখতে পারবেন। ঘুঘু পাখিটা আমি ধরে রেখে দিছি কেজের মধ্যে, ওইটা সেল হয়ে যাবে ইনশাল্লাহ। আর এখানে ঘুঘু পাখি ছাড়বো না, বাজরিগার পাখিও ছাড়বো না। বাজরিগার পাখি বাজরিগার পাখির কলোনির মধ্যে, ঘুঘু পাখি ঘুঘু পাখির কাছে, আর জাওয়া পাখি জাওয়া পাখির কাছে, আর গোল্ডিয়ান ফিঞ্চ যেটা আনবো সেইটা গোল্ডিয়ান ফিঞ্চের কাছে। আর এখানে আছে যে তিনটা বাচ্চা, দেখুন কতটা সুন্দর করে বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এখানে একটা সিলভার কালার বের হয়েছে, আমি আশাও করতে পারি না এখান থেকে যে সিলভার কালার পাবো। আল্লাহর রহমতে দেখুন কতটা সুন্দর করে সিলভার কালারটা বড় হয়ে গেছে। আর ব্ল্যাক কালার আর হোয়াইট কালার এখানে পাই নাই। একটা তিনশো থেকে চারশো গ্রামের মতো হয়ে গেছে। এইখানে যে মুরগি বাচ্চাগুলো দেখতে পাইতেছেন, এগুলা এগুলা হচ্ছে যে আমি সুপার কোয়ালিটি হাইব্রিড কিছু মুরগি বাচ্চা আনছিলাম, তো ওইগুলা আমি ব্রুডিং করার পর নিচে নামায় রেখে এবং বিক্রি করতে যাচ্ছিলাম, কিন্তু এখন তো বৃষ্টি পড়তেছে, মাঝখানে দুই দিন গ্যাপ ছিল, এবার আবার বৃষ্টি পড়তেছে, তো কেজির মধ্যে আমি রাখছিলাম, পরবর্তীতে আবার এখানে রাখতে হয়েছে। তো আমার সিস্টেম হচ্ছে যে আল্লাহর রহমতে আমি ব্রুডিং শেষ হয়ে যাবে, বাচ্চাগুলো সরাই ফেলবো, আর ব্রুডিংয়ে দিব না। এখন আপাতত বৃষ্টি বাহিরে এবং ঠান্ডা পড়তেছে, যেই জায়গাটার মধ্যে রাখছি ওই জায়গাটার মধ্যে, তো সেই জন্য ব্রুডিংয়ে এখন আপাতত আছে। তো ব্রুডিংটা যদি না খালি করি, আমার ইনকিউবেটারে যে বাচ্চাগুলো আছে ওগুলা যদি ফুটে যায় তাহলে কোথায় ব্রুডিং করবো সেটা নিয়ে একটা টেনশন, আর বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে সেটা নিয়ে একটা টেনশন। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে, দেখা যাক কি হয় না হয়। অনেক কষ্ট করতেছে সবাই, অনেক খামার নষ্ট হয়ে যাচ্ছে পানির কারণে, অনেক খামার নষ্ট হয়ে যাচ্ছে বন্যার কারণে, মুরগি মারা যাচ্ছে, গরু মারা যাচ্ছে, ছাগল মারা যাচ্ছে। তো অনেক শখ করে খামারগুলা তৈরি করা হয়, এইভাবে বন্যায় যদি হারায় যায় অনেক কষ্ট লাগে। যাদের হারাইছে তারাই বুঝে, তাদের জন্য দোয়া রইল সব কিছু যেন আল্লাহর রহমতে ঠিক করে ফেলে এবং ওদেরকে ধৈর্য ধরার জন্য তৌফিক দান করে, আমিন। আর মুরগি যখন খামার করা হয় তখন কিন্তু নিচে লিটার দিয়ে ওদের খামার করা হয়। তো প্রথমে মুরগির খামারেই অনেক অনেক খামার নষ্ট হয়েছে, এক কেজি দুই কেজি তিন কেজি ওয়ালা মুরগির খামারও নষ্ট হয়েছে। তো বাচ্চার সাথে সাথে প্যারেন্টসগুলো মারা গেছে। এগুলা আমাদের আশেপাশে এলাকাতেই হয়েছে, ফেনীতে হয়েছে, তারপর চট্টগ্রাম ফটিকছড়িতে হয়েছে। তো সবার জন্য এই দোয়াই কামনা করি, সবাই যেন ভালো মতো ধৈর্য ধরতে পারে এবং আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখবেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা সব ঠিক করে দিবে। আর ইনশাল্লাহ আপনারা আবার শুরু করতে পারবেন, মন খারাপ করবেন না ইনশাল্লাহ। তো নিরানব্বই পিস বাচ্চা আনছিলাম, ওইটা থেকে দশ পিস মারা গেছে। পরবর্তীতে আরও কিছু আমি সেল করছি, দোকানে নিচে নামাইছিলাম, নিয়ে গেছে পাঁচ পিস পাঁচ পিস দশ পিস নিয়ে গেছে, যাক আল্লাহর রহমতে। তো এইখানে ফার্মি মুরগি আছে আর কোয়েল পাখিও ফুটবে ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে। তো আমি আশা করতেছি এর আগে বৃষ্টিটা কমে যাবে এবং এখান থেকে বাচ্চাগুলো সরে ফেলতে পারবো। আর নিচেও কিছু ব্রাহ্মার বাচ্চা আছে চট্টগ্রাম শহরের মধ্যে, যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
এই যে দেখুন ব্রাহ্মার বাচ্চাগুলো, ব্রাহ্মার বাচ্চাগুলো আল্লাহর রহমতে সুস্থ আছে। নিচের বোর্ডিংটাতে রাখছি, সেই জন্য আমি সবগুলো উপরে রাখছি, যেগুলো বড় বড় সাইজের মুরগির বাচ্চা ওগুলা। ওই যে দেখুন কর্নারে আছে ফ্রি সেন্টের দুই পিস বাচ্চা। তো চট্টগ্রাম শহরের মধ্যে কারো লাইট ব্রাহ্মা বাফ ব্রাহ্মার বাচ্চা যদি লাগে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। খুবই অ্যাক্টিভ, খুবই ভালো। লাইট ব্রাহ্মা আছে যে চার পিস, আর বাফ ব্রাহ্মা আছে যে আল্লাহর রহমতে তিন পিস, টোটাল সাত পিস। আর দুই পিস আছে দশ দিন বয়সী, ওগুলো হচ্ছে বাফ ব্রাহ্মা। এই যে দেখুন আল্লাহর রহমতে ব্রাহ্মাগুলা। আসলে আমার শখের জিনিস থাকে না, বুঝছেন। এই যে দেখুন কত সুন্দর একটা মুরগির বাচ্চা, এই কালারফুল মুরগির বাচ্চাগুলো আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু এটাই টিকে নাই, এটা মারা গেছে গা। তো বৃষ্টি পড়তেছে বেশি এবং লাইটটা আমি বাড়াই দিছিলাম, তারপরও ওর ঠান্ডা লেগে গেছে। পরবর্তীতে খাবার দাবার কম খাইছে, এর পরবর্তীতে ও ঝিমাইতে ঝিমাইতে মারা গেছে। তারপরও আমি ট্রিটমেন্ট করছিলাম, একদিনের বাচ্চাকে আর কতটা ট্রিটমেন্ট করা যায়, তারপরও একদিনের বাচ্চাকে যেরকম বুডার করা লাগে ওরকম বুডার করছি এবং আল্লাহর রহমতে সব রকম চেষ্টা করছি, তারপরও ও বাঁচলো না। তো এইটা আমার কাছে কেন সুন্দর লাগছে সেটা বলি। এইটার পিঠের দিক দিয়ে কালো দাগ এবং পুরো সাইডে হচ্ছে যে হোয়াইট হোয়াইট দাগ, আর এটা হচ্ছে সবচেয়ে ছোট মুরগির বাচ্চার মতো। যখন ফুটছিল তখন একবারে সবচেয়ে ছোট ছিল, সেই জন্য তো ওইখানে মুরগির বাচ্চা থেকে ছোট, এবং এখানে জাপানিজ ব্যান্টামের বাচ্চা হইতে পারে এটা, কারণ হচ্ছে যে এটার পিঠের দিক দিয়ে কালো দাগ সেজন্য। তো এরকম আপনাদের সাথেও হয় যারা পশু পাখি লালন পালন করেন এবং আমার ভিডিও দেখেন, এই কষ্টটা তারা অবশ্য অবশ্য বুঝবেন ইনশাআল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ জানি সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।